তারপরে ইসলামী সঙ্গীত, দেশের গান, প্যারোডি গান, বিভিন্ন গানের ধারাবাহিকতা থাকবে, অভিনয় থাকবে। আমরা অনুষ্ঠান এই মুহূর্তে আমরা পরবর্তী আকর্ষণ এখন আমরা ডেকে নেব সম্মানিত উপস্থিত।
আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টিয়া ভিক্ষা দেন।
এই আরে খোদা, আরে ভাই এই জায়গায় অনুষ্ঠান চলে, দেখেন না আমি অনুষ্ঠানের মধ্যে ভিক্ষা নিয়ে এটা কোনো জায়গা হইল?
আল্লাহ নবীজির নাম। ভাই দুইটা টিয়া দেন। ভাই বিগত 29 দিনে একটা দানা বানিও খাই নাই।
আর 29 দিন তো রোজা ছিল, আপনি খাইবেন কিন্তু রাতে খান নাই আগত কোনো জায়গা। ভাই নামেন তো, নামেন নামেন নামেন।
ভাই টিয়া যে আমার দিতে নইব, টিয়া দিতে হইব।
আরে কি নাসুর বান্দা, এত ভিক্ষুক বেতাল ভিক্ষুক। ভাই না দিলে হয় না, আমি অনুষ্ঠান
ভাই ও গরিব মানুষ ভাই, পেটে লাথি দেন না।
খোদা। না যান যান যান।
আমি একটা অনুষ্ঠান আছি, পরে কথা বলবো।
দুইটা
আরে এটা 10টি কি দুটি না না
10 টিয়া, 10 টিয়া তো এখনকার যুগে একটা ফকিরেরও দেয় না। আমি ফকির ঠিক আছে, কিন্তু এই ঈদের দিনে, এই ঈদের রাতে আমার 10 টিয়া ভিক্ষা দেয়।
আপনি কি খোদা
বাড়িয়ে দিতে হইব ভাই, বাড়িয়ে দেন ভাই, একটু দেন ভাই, বাড়িয়ে দেন।
দিতেছি দিতেছি, খান খান। আরে খোদা, 10টায় 10টায় 20টি হয়েছে। যা যান যান, এখন অনুষ্ঠান চলে, অনুষ্ঠানের মধ্যে ডিস্টার্ব করেন না, সমাজ টমাজ কিছুই বোঝে না। ধরেন আবার গান কয়।
দান করিলে মান কমে না, নাকের পাল্লা বাড়ি হয়।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কিছু মনে করবেন না, আমরা অনুষ্ঠান এখনই আমরা পরবর্তী ধারাবাহিকভাবে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী পরিবেশনা নিয়ে আসবে, নাটক থাকবে, কবিতা আবৃত্তি থাকবে, তারপরে গজল থাকবে। আপনারা কোনো ধৈর্য হারাবেন না। আশা করি আমরা এখনই এই মুহূর্তে থেকে এখনই আমরা পরবর্তী পরিবেশনার জন্য
ধর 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 ধর, মার মার, পিছনে তো, পিছনে ভাই, মার। এই রে তুই কি করস রে রে, মার মার মার, আমার পিছনে, ইস, আমার স্টার্ট দূর
আয় খোদা, এক আপদ না যাইতে আরেকটা কি দর দর।
রে, ডিস্টার্ব দে, হ্যাঁ আইতে আছে, আইতে আছে তোর পিছনে, সামনে রে রে।
এখনকার ফোনের অবস্থা দেখছেন, জায়গা এ রে, এই বাবু এদিকে এদিকে,
ভাই একটু ডিস্টার্ব করে না, কেমন আছে? মার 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 মার,
আরে তোর মার মার পরে কইস, এদিকে কি হইছে দেখতে দেখি কি চলতেছে।
লাই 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 কি ভাই
কি এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান।
সামনে এই মারস না যে
চুপ কর বেটা। আমি জিজ্ঞাসা এটা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, এই জায়গা তুমি আয়া কইতেছো দর দর মার মার, এই জায়গায় কি এই তোমার গেম খেলার জায়গা?
সংস্কৃত সারা গেম খেলতে খেলতে বেশি যাই হোক সমস্যা নেই। ধর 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 ধর।
সমাজ নাই, নমাজ নাই, রাস্তা নাই, ঘাট নাই, জেনে নাই, হ্যাঁ বয়ে দর মার মার খা হাজির গুনান। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কিছু মনে করবেন না, আমি আবারও দুঃখ প্রকাশ করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কি করব, সামনের দিকে আগাতে কিন্তু চাই, কিন্তু ওরা আমার দেখেন অবস্থা কি, একজনের পর একজনের ডিস্টার্ব করতেই আছে। যে সম্মানিত দর্শক মণ্ডলী, পরবর্তী পরিবেশনা।
ভাই
একটা গানের সুযোগ দেন ভাই আমারে।
আরে ভাই, আমরা তো এই সঙ্গীতের আয়োজনই করছি, শিল্পী আছে, আমার কি সুযোগ দিব আমি?
একটা সুযোগ দেন ভাই।
আরে
ভাই, আমি যখন গানের টান দেই ভাই, উপহার হিসাবে দর্শকের জুতা আসে ঝাঁকে ঝাঁকে আমার গায়ের উপরে।
আরে ভাই, যে জুতা আইবে সেই জুতা তলে তো আমি করে আমি মারা যাবেন, আপনি দুইজনই মারা যাবেন।
ভাই ঘটনা হেডেও না ভাই। হ্যাঁ, আমি যে সময় গান শুরু করি, মনে করেন সামনে কোনো দর্শক পাইবেন না ঢোকে।
হ্যাঁ, তাহলে তো ভাই আপনার কোনো দরকার নেই, আমার অনুষ্ঠানে দর্শক দরকার।
ভাই একটা সুযোগ ভাই,
আপনি যদি এই গানে টান দিবেন, তাহলে লগে যদি দর্শক দৌড়ে তো আমার গায়ে গান দরকার নেই ভাই, যান যান, আমার শিল্পী আছে ভাই, আমার শিল্পী আছে, যান যান যান।
একটা সুযোগ দেন ভাই। দিবেন না ভাই?
আরে না যান, এখন আপনার অনুষ্ঠানই তো শুরু করতে পারিনি আমি, আপনার কাছে গান লইয়া যান যান, নামেন নামেন নামেন। আর গান লইছে, আমার শিল্পী বই রয়েছে স্টেজের উপরে, আমরা এসেছেন গান লইতে, নামেন। জি, আবারও দুঃখ প্রকাশ করছি, আমরা অতি শীঘ্রই এই কিছুক্ষণের মধ্যেই শুরু করব, আপনারা ধৈর্য হারাবেন না ইনশাআল্লাহ। আমরা শুরু করছি পরবর্তী পরিবেশনা। পরবর্তী পরিবেশনা নিয়ে আসছে, এক্ষুনি পরিবেশনা নিয়ে আসবে পরবর্তী পরিবেশনা। পরবর্তী
এই তুই আমারে চিনোস? সর এখান থেকে, সর।
কে আপনি?
ইজ্জত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ইজ্জত ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ 5 বছর আমি ইলেকশন করেছি, কিন্তু আমি নির্বাচনে জিততে পারি নাই। এবার সুযোগ এসেছে, এবার আমি নির্বাচন করব। এই নির্বাচনে যদি আপনারা আমাকে জয়যুক্ত করেন, তাহলে আপনাদের ঘর বাড়ি নদী নালা খাল বিল যা জমি আছে সব কিছু আমি পাকা করে দেব। সবাই বলে ঠিক কিনা?
এই মেয়ে থামেন, কি মেয়ে, এটা একটা অনুষ্ঠান ভাই, সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে, এটা কি কোনো ভাষণ দেওয়ার জায়গা নাকি? তবে আপনি কে? আপনি কইতে নিছেন মেয়ে?
বললাম না তুই আমার চিনোস?
আরে ভাই, আপনার চিনি না তো বুঝি, তা নিজের স্লোগান নিজে দিলেন, নিচে কোন ফিএসির কোনো লোক নাই, আপনি কি আর ইলেকশন করেন আপনি ইলেকশন করতে বললেন? এই আসলে আপনার ধান্দাটা কি কোন তো?
কোনো ধান্দা নেই ভাই।
এই এদিকে নেতা মারাইছে, চল ভাই কই যাও, জায়গা নেবে তো আবার কই যাইতে হইব, যাও মিয়া। নিজের আবার আপনারা দেখছো কি না নেতা অভাব নেই, নেতা দুনিয়ার সব নেতা। সম্মানিত দর্শক মণ্ডলী, অবস্থাটা তো দেখছে, আমরা অনুষ্ঠানটাই আমরা শুরুই করতে পারলাম না। আমরা এখনই কিছুক্ষণের মধ্যেই শুরু করব অনুষ্ঠান। আমার অবশ্যই ভাড়া আনছে উপস্থাপক হিসাবে, আমি কিন্তু খারাপ না, আপনারা দেখছেন উপস্থাপনা ভালোই জানি, কিন্তু সমস্যা হলে কি আমার ডিস্টার্ব করছে। এই ডিস্টার্ব করলে কি সামনে দিকে আগান যায় কম? আপনারা এখনই আমি শুরু করবো, আপনারা কোনো টেনশন নিয়েন না। আমার শিডিউলটা জানি কই আয়।
মুরব্বী, ঘটনা কি? অনুষ্ঠান কি ঝুলায় দেবেন?
আমি তো অনুষ্ঠান শুরু করতেছি।
আমাদের দীর্ঘদিনের প্রচেষ্টার ফলে এই অনুষ্ঠান, আমি উপস্থাপক, আপনি এগুলো কি শুরু করলেন কি?
না, উপস্থাপক তো আমি ভাড়া করছি।
আপনি প্লিজ
আমরা ইজ্জত মারে কথা কবেন না, আমি আগেই যাম গিয়া, আমরা কম লাগবো না।
প্লিজ আগে বেরোন।
আমরা তো আমি কম পারি না, ভালোই ভালোই পারি। আমরা এসে মেয়ে।
ধন্যবাদ। আমাদের থিয়েটার বিভাগ তারা সুন্দর অভিনয়ের শুরু করলো অনুষ্ঠানের শুরুতেই, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তার মানে আজকের প্রোগ্রামে আমরা অভিনয় দেখতে পাবো সুন্দর সুন্দর। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের অনুষ্ঠান স্থল সম্পূর্ণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে। যারা স্বেচ্ছাসেবক রয়েছেন আপনাদেরকে অনুরোধ করছি, প্রত্যেকটা দর্শক যেন যার যার আসন গ্রহণ করে।